তো হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আগের মতো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আপনাদের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনার ফেসবুক পেজকে গ্রো করতে পারবেন। মানে এমন কিছু সেটিংস আপনাদের দেখাবো যে সেটিংসগুলো আপনারা অন অফ করে আপনারা ভিডিওতে ভিউজ আনতে পারবেন, আগের তুলনায় অনেক ভিউজ হতে পারবে। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার ভিডিওতে যদি আগে ভিডিও ছাড়লে যদি 50 60টা 100 ভিউজ হতো, তো এখন আমার ভিডিওটা দেখার পর আপনার সেটিংসগুলো ঠিকঠাক করে নেবেন, তো আপনার ভিডিওতে ঠিকঠাক ভিউজ হবে, আগের তুলনায় হিউজ পরিমাণে ভিউজ হবে এবং আপনার পেজে ফলোয়ার বাড়বে এবং আপনার পেজটা অনেক গ্রো করবে। তো আমার সেটিংসগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন এবং মন দিয়ে সেটিংসগুলো দেখবেন। তো প্রথমে আমরা কি করব, মোবাইল স্ক্রিনে চলে যাব। তো ফার্স্টে আমাদের মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের যে কাজটা করতে হবে, ওই যে ডাইন কর্নারে যে থ্রি আইকন বলে একটা অপশন আছে, ওই থ্রি আইকনে একটা ক্লিক করে দেবো। তো থ্রি আইকনে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরকম ইন্টারফেস ওপেন হওয়ার পর আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এখানে লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করে দেবো। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর তারপরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন লেখা আছে সেটিংস বলে, এই সেটিংস আইকনে আমরা একটা ক্লিক করে দেবো। তো ইন্টারফেসটা এরকম আসবে, আমাদের সব সেটিংস ওপেন হয়ে গেছে। তো আমাদের যে কাজটা করতে হবে পরবর্তী একটু নিচে আসতে হবে। নিচে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে মিডিয়া, এই মিডিয়া নামে যে একটা অপশন, এই মিডিয়া অপশন একটা ক্লিক করে নেব। তো মিডিয়া অপশন একটা ক্লিক করে নেওয়ার পর আমাদের ইন্টারফেসটা এরকম হবে। আমরা কারো থাকতে পারে, এই যে এখানে একটু খেয়াল করুন, আমাদের একটা সেটিংস উলট পালট আছে, on mobile data and wifi. এটা আমরা না করে যদি আমরা এখানে ক্লিক করে দেই নেভার অটো প্লে ভিডিওস, এটা কিসের জন্য দিলাম আমি সেটা বলতেছি। মানে এটা দেওয়ার উদ্দেশ্য, আপনারা যদি একটা পেজে ভিডিও ছাড়েন, ওই ভিডিওতে আমরা যদি পরে দেখি, পরবর্তী যদি আপনার ওই ভিডিওতে দেখি যে ভিডিওতে ভিউজ হচ্ছে কেমন, আমরা যদি ওই ভিডিওতে ভিউজ দেখতে গিয়ে ওই ভিডিওটা অটোমেটিক ওপেন হয়ে যায়, মানে ভিডিওটা চালু হয়ে যায়। ফেসবুক অ্যালগোরিদম থেকে দেখে যে ভিডিওটা আমরা নিজের ভিডিও আমরা নিজে দেখতেছি, তাই ফেসবুক থেকে ওই ভিডিওটা ফিউজ করে দেয়। তার জন্য বেশি লোকের কাছে ওই ভিডিওটা পৌঁছাতে পারে না এবং ওই ভিডিওতে তেমন একটা ভিউজ আসে না। তো একটা সেটিংস এটা আমরা করে দেবো নেভার অটো প্লে ভিডিও। তারপরে আমরা এখান থেকে বের হয়ে আসবো। এখান থেকে বের হয়ে আসার পর আমরা একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে যে লেখা আছে how people find and contact you, এখানে একটা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, উপরে যে এখানে একটা ক্লিক করবেন, পরে যদি আপনার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকে তো এটা আপনারা পাবলিক করে দিবেন, দিয়ে এখানে সেভে একটা ক্লিক করে দিবেন। তো সেভে ক্লিক করে দেওয়ার পর নিচে লেখা আছে how can see your friends list, এখানে একটা ক্লিক করে দেবো। তো এখানে যদি আপনাদের ফ্রেন্ডস থাকে তাহলে এটা আপনারা পাবলিক করে দিয়ে সেভে ক্লিক করে দিবেন। তো একটু নিচে আসার পর আপনাদের যদি এখানে লেখা থাকে do you want search engine your link your profiles, এটা আমরা অন করে দেব। এটা অন করে দেওয়ার পর আপনারা একটু নিচে আসবেন। তো এখানে আমার আর কোনো সেটিংস নেই, এখান থেকে আমরা বের হয়ে আসবো। তো এটা আপনার শেষ না, এবং শেষ একটা সেটিংস দেখাবো। এই সেটিংসটা দেখার পর আপনাদের পেজে ভিউজ আসবে। তো মেইন সেটিংসটা হচ্ছে এইটা, ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট এখানে একটা ক্লিক করে দিব। তো এখানে আমরা একটা ক্লিক করে দেওয়ার পর এখানে উপরে লেখা আছে how can follow me, এখানে যদি পাবলিক না থাকে পাবলিক করে দিয়ে সেভ করে দিবেন। তো এখানে সেভ করে দেওয়ার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর how can see the people page and list your follow, তো এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর যদি আপনারা ফ্রেন্ডস থাকে তো এটা আমরা পাবলিক করে নেব। পাবলিক করে নিয়ে এটা আমরা সেভে ক্লিক করে দিব। তো সেভে ক্লিক করে দেওয়ার পর আর একটু নিচে আসবো। নিচে আসার পর লেখা আছে how can comment on your public post, তো এটা আমরা ফ্রেন্ডস যদি থাকে এটা আমরা পাবলিক করে নেব। তো সবকিছু আমরা পাবলিক করে নেওয়ার পর সবকিছু ঠিকঠাক আছে কিনা তারপর আরেকটা দেখবো। নিচে লেখা আছে পাবলিক প্রোফাইল ইনফরমেশন, মানে এটা ফ্রেন্ডস আছে আমরা পাবলিক করে নেব। তারপরে সেভে ক্লিক করে দেবো। তো সেভ করে দেওয়ার পর একটা দেখুন নিচে লেখা আছে show most revealed comment first, মানে এটা যদি আমরা অন করে দিই আমাদের কমেন্টটা সবার আগে ফার্স্ট করবে এবং কমেন্টের পাশে যে একটা ফলো বাটন দেখতে পান ওই ফলো বাটনটা শো করবে। তো এটা দেওয়ার উদ্দেশ্য আমাদের ফলো বাটনটা যদি শো হয় তাহলে আমাদের অনেক ফলোয়ার বেড়ে যাবে, অনেক পেজটা আরো গ্রো হবে। তো আরেকটা নিচে দেখা আসুন, নিচে লেখা আছে অফ ফেসবুক রিভিউ। তো অফ ফেসবুক রিভিউ এটা আমরা অন করে দিব। যদি এটা অন করে দেন তাহলে ফেসবুক টিম থেকে আপনার পেজটা রিভিউ করে দেখতে পারবে আপনার পেজটা ঠিকঠাক আছে কি না। তো এটা দেওয়ার পর আমরা শেষ একটা আমি কথা বলবো, আপনারা যদি ফেসবুকে ভিডিও ছাড়েন তো ভিডিওটা আপনারা অনেকভাবে ছাড়তে পারেন। যদি রিলস ভিডিও ছাড়তে চান উপরে যে কর্নার যে একটা প্লাস আইকন আছে ওই প্লাস আইকন একটা ক্লিক করে দেবো। ওই প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর লাইন সাইড দিয়ে কিছু অপশন আছে। আমরা যদি রিলস ভিডিও আপলোড করতে চাই তাহলে আমরা রিলস ভিডিও আপলোড করতে পারবো, আর যদি লাইভ ভিডিও আপলোড করতে চাই তো আমরা লাইভ ভিডিও আপলোড করতে পারবো। আর যদি কোনো নোট আপলোড করতে চাই তাহলে নোট আপলোড করতে পারবো। আবার যদি আমরা লং ভিডিও আপলোড করতে চাই সেই লং ভিডিওর অপশন আছে পোস্ট, পোস্টের চাপ দিয়ে আমরা লং ভিডিও আপলোড করতে পারবো। রিলসের চাপ দিলে আমরা শর্ট ভিডিও আপলোড করতে পারবো। বোঝাতে পারছি? এবং আপনাদের শেষ একটা কথা বলে দেই, আপনারা যদি ফেসবুকে পেজে ভিডিও ছাড়েন তো ভিডিওটা থাকতে হবে 1:1 এর, কারণ 1:1 এর ফেসবুকে যদি ভিডিওটা থাকে তাহলে ভিডিওটা আরো গ্রো হবে বেশি। যদি ইউটিউবের 9:9 যদি সিলেক্ট করে দেন তাহলে আপনাদের ভিডিওটা বেশি গ্রো হবে না। তাই আমি আপনাদের নির্দেশনা দিব যে আপনারা 1:1 সাইজের ভিডিওটা বানিয়ে ফেসবুকে আপলোড করবেন, দেখবেন আগের তুলনায় আপনাদের ভিডিওতে অনেক পরিমাণে ভিউজ হবে।